আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে যে ব্যস্ততার কারণে হচ্ছে যে ইউটিউবে অ্যানালাইসিস দিতে পারি না। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। তো টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য হচ্ছে যে আমরা চলে গেলাম হচ্ছে যে গোল্ডের গোল্ড পেয়ারে। তো গোল্ড পেয়ারে আসার পর হচ্ছে যে আমরা চলে যেতে হবে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো চলে আসলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেই যেই সিচুয়েশন দেখতেছি বা এখন মার্কেট যেই অবস্থায় আছে, এখান থেকে মার্কেট হচ্ছে সাজেস্ট করতেছে হচ্ছে যে আপ ট্রেন্ড, মানে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাবে। তো ওরকম মানে এখানে ওরকম মুভমেন্ট মার্কেট দেখাচ্ছে। তো আমরা হচ্ছে যে এখানে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এই এইচ ওয়ান টাইম ফ্রেমটা বাদ দিয়ে হচ্ছে আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে যাব। তো এখন পনেরো মিনিট টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মোটামুটিভাবে এখান থেকে একটা ডাউন ট্রেন্ডের দিকে মানে মার্কেট মুভ দিচ্ছে। তো এখানে মূলত মার্কেট স্ট্রাকচার হয়েছে, কারেকশানে গেছে, এখন মানে বলতেছে যে এখান থেকে মার্কেট ডাউনে আসবে। তো এটা হচ্ছে যে মার্কেটের একটা ট্যাপ। আপনি হচ্ছে যে যখন ছোটো টাইম ফ্রেমে যাবেন তখন দেখবেন যে এখানে মার্কেট স্ট্রাকচার রেডি হয়ে গেছে, অলরেডি মার্কেট নিচে চলে আসতেছে। তারপর আবার দেখবেন যে এক মিনিটে হচ্ছে যে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যেতেছে, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড হয়ে হয়ে গেছে। সো এগুলো হচ্ছে যে মার্কেটের টাইম ফ্রেমে বিভিন্ন টাইম ফ্রেমের ভিতরে আপনি হচ্ছে যে বিভিন্ন বিভিন্ন টাইম ফ্রেম হচ্ছে যে বিভিন্ন ট্রেন্ড আপনি মার্কেটে দেখতে পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে ওই লোয়ার যে টাইম ফ্রেমগুলো আছে, মানে লোয়ার টাইম ফ্রেম বলতে হচ্ছে আমি এটা বোঝাচ্ছি এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, মানে এক ঘন্টার নিচে। তো চলে আসলাম হচ্ছে যে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের পাবলিক টেলিগ্রামের চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের এই সপ্তাহের হচ্ছে যে প্রথম মাসের মানে মে মাসের হচ্ছে প্রথম সপ্তাহ। তো প্রথম সপ্তাহ আমাদের প্রথম দিনের যে এন্ট্রিটা ছিল, প্রথম দিনের যেই প্রথম দিনের যে এন্ট্রিগুলো ছিল আমরা মোটামুটিভাবে এখানে প্রায় হচ্ছে যে আটশো সত্তর। দেন গতকালকে আমাদের যে এন্ট্রিগুলো ছিল গতকালকের এন্ট্রি থেকেও আমরা মোটামুটিভাবে সাতশো চল্লিশ পিপসের মতো প্রফিট করি। এমনকি হচ্ছে যে আজকে সকালবেলা হচ্ছে যে আমি একটা এন্ট্রি দিয়েছিলাম। আজকে সকালে যে এন্ট্রিটা ছিল মূলত এই এন্ট্রিটা ছিল, হ্যাঁ এটা ছিল, এটা হচ্ছে যে তেত্রিশশো বাষট্টি থেকে তেত্রিশশো আটান্ন, আটান্ন থেকে বাই করার জন্য এসএল হচ্ছে যে তেত্রিশশো তেত্রিশশো পঞ্চান্ন, আর হচ্ছে টিপি হচ্ছে সাতষট্টি, টিপি হচ্ছে পঁচাত্তর, আর টিপি হচ্ছে যে চৌরাশি। তো প্রথমে হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে, তার পরবর্তীতে কিছুক্ষণ পর হচ্ছে আমাদের দ্বিতীয় টিপিটা হিট করে একশো পঞ্চাশ পিপসে, তারপরে হচ্ছে যে তিনশো দশ পিপসে হচ্ছে যে আমাদের তৃতীয় টিপিটা হিট করে।
তো আপনারা চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যদি কেউ হচ্ছে যে ফিলিস্তিনের ফিলিস্তিনের যে যুদ্ধ হচ্ছে, যদি আপনারা ওখানে কেউ হচ্ছে যে ডোনেশন করতে চান তাহলে আমার মাধ্যমে করতে পারেন। আমি হচ্ছে যে আগামী শুক্রবার হচ্ছে যে একটা অ্যামাউন্ট হচ্ছে যে ফিলিস্তিনে পাঠানোর জন্য চিন্তা ভাবনা করছি। তো চাইলে হচ্ছে যে আপনারা ওখানে আমার কাছে ডোনেশনটা করতে পারেন। আমার টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, টেলিগ্রাম থেকে আমার আমার সাথে আমরা যোগাযোগ করে আপনাদের ক্ষুদ্র অ্যামাউন্টটা যদি দেন তাহলে হচ্ছে যে আমি ফিলিস্তিনে পাঠানোর ব্যবস্থা করব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যদি কেউ কোর্স করতে চান, যে হচ্ছে যে মানে আমি যে পেড কোর্স করাই, তো আমার পেড কোর্সটা হচ্ছে যে আঠাশ তারিখে লঞ্চ হবে। আঠাশ তারিখ থেকে হচ্ছে আমরা শুরু করব। যদি হচ্ছে যে আপনার মনে হয় যে না আপনি আমার কোর্স করা উচিত বা আপনি আমার কোর্সটা করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে ওয়েবসাইটটা ভিজিট করে আসতে পারেন। এক ঘন্টার নিচে যে টাইম ফ্রেমগুলো আছে এগুলো লোয়ার টাইম ফ্রেম বলা হয়। সো সেক্ষেত্রে এই টাইম ফ্রেমগুলো ধরে হচ্ছে যে আপনি মার্কেটের থেকে ভালো কিছু করতে পারবেন না, বা এই টাইম ফ্রেমগুলো ধরে আপনি এখান থেকে আপনার ট্রেডে হচ্ছে যে ভালো সফল পাবেন না। আপনি মূলত দেখতে হবে কোথায়, H one time frame, H one time frame বা হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেম, ঠিক আছে। এখন আমরা আসছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে ডাউন মানে আপ ট্রেন্ড যাচ্ছে। তো এখানে যদি আমরা একটু লেভেলগুলো ড্র করে নিই তাহলে হচ্ছে যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে যে লেভেলগুলো আছে আজকে মার্কেট মূলত বুলিশ থাকবে। তো আমি হচ্ছে যে এই লেভেলগুলো একটু ড্র করে নিই আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো মার্কেট হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করছে। এখন এখান থেকে মার্কেট কিন্তু অলরেডি আপ ট্রেন্ড চলতেছে, মার্কেট এখানে কোনোভাবেই হচ্ছে যে ডাউন ট্রেন্ডের সিচুয়েশন দিচ্ছে না, এখান থেকে মার্কেট আপ ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে যে অবশ্য বাইয়ের জন্য প্ল্যান করব, কোনোভাবে হচ্ছে সেলের জন্য প্ল্যান করা যাবে না। তো এখানে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট এখান থেকে হচ্ছে একটা হাই ক্রিয়েট করছে, একটা হাই ক্রিয়েট করছে, দেন মার্কেট হচ্ছে ডাউন আসছে, পুনরায় সে আবার আরেকটা হাই ক্রিয়েট করতে যাবে। এখন যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে মোটামুটিভাবে মার্কেটের একটা ট্রেন্ড চেঞ্জ হয়ে যাবে, মানে ডাউন ট্রেন্ড চালু হবে। তখন আমরা এখান থেকে হচ্ছে আবার কারেকশানে গেলে তখন আমরা ডাউনের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তবে মার্কেট আজকের দিনে বুলিশ থাকবে। সো সেক্ষেত্রে আমরা সকালবেলা হচ্ছে যে যে এন্ট্রি দিয়েছিলাম আমাদের টেলিগ্রামে মূলত এই লেভেল থেকে। তো আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমার টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
তো মার্কেট হচ্ছে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয়, আমরা তো এই লেভেল থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। আর এই লেভেল থেকে অলরেডি বাই আমরা করছি, দেন আবার যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের বাইং জোন, পরবর্তীতে যে বাইং জোনটা আছে সেটা হচ্ছে আমাদের এই লেভেলটা, এই লেভেলটা পরবর্তীতে আমাদের বাইং জোন। যদি মার্কেট হচ্ছে উপরের এই লেভেলটা ভেঙে ফেলে, এটা যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যখন এই লেভেলটা সে ব্রেক করে দেবে তখন হচ্ছে মার্কেটের ডাউন ট্রেন্ডটা চালু হয়ে যাবে। তবে এই লেভেলে আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ এখানে একটা স্ট্রং এফভিজি আছে। তো যদি হচ্ছে যে এই লেভেলের এই স্ট্রং এফভিজি যদি ফিফটি পার্সেন্ট আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য আরেকটা এন্ট্রি করব। আর যদি হচ্ছে যে ওই ওই লেভেলটা ব্রেক করে পরবর্তীতে এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে আবার বাইরের জন্য আরেকটা প্ল্যান করব। তো আজকের দিনে মার্কেট হচ্ছে মূলত বুলিশ থাকবে, আমরা কোনোভাবে হচ্ছে সেলের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব না, আমরা অবশ্যই হচ্ছে যে বুলিশের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এখানে যে মার্কেট আসতেছে এটা মূলত হচ্ছে যে কারেকশনের জন্য আসতেছে। তো আমি এখানে হচ্ছে যে দুইটা জোন ড্র করে দিলাম, আপনারা যদি এই দুইটা জোনে যদি পান তাহলে হচ্ছে যে আপনারা এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এখানে নিচে হচ্ছে যে আরেকটা জোন আছে, আমি ওই জোনটাও ড্র করে দিই। আচ্ছা, মার্কেট যদি হচ্ছে যে এই জোনটা ব্রেক করে যদি এই জোনে আসে তাহলে আপনি এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবেন, আপনার টিপি থাকবে হচ্ছে যে উপরের এই লেভেলটা। মার্কেট যদি হচ্ছে এই লেভেলে হিট করে তাহলে আপনি এখান থেকে বাইরের জন্য প্ল্যান করলে আপনার এই লেভেল পর্যন্ত টিপি থাকবে। যদি হচ্ছে যে এই লেভেল থেকে আপনি এন্ট্রি নেন তাহলে আপনার টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। আর ইন কেস কোনো কারণে যদি মার্কেট দোনোটা লেভেল ভেঙে ফেলে তাহলে আপনি এই লেভেল থেকে এন্ট্রি নেবেন, আপনার টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে। তো আপনি আপনারা হচ্ছে যে যেটা করবেন সেটা হচ্ছে এই লেভেলগুলো খুবই স্ট্রং লেভেল, আপনারা অবশ্যই এই লেভেলগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো আমরা যদি একটু পনেরো মিনিটে যাই তাহলে হচ্ছে যে আমাদের সেম লেভেলগুলো পড়ছে। সো এই লেভেলগুলো থেকে হচ্ছে যে আপনি বাইসেল করার ট্রাই করবেন। আমি হচ্ছে যে ওরকমভাবে ড্র করলাম না যে হচ্ছে যে ওই এফভিজি এফভিজি দেখায়া। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা এই লেভেলগুলোতে মার্কেট পেলেই হচ্ছে যে বাই করার ট্রাই করবেন, আর কোনোভাবে হচ্ছে সেলের দিকে যাওয়া যাবে না। আজকে মার্কেট মূলত বুলিশ থাকবে, তো সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে প্ল্যান করতে হবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো এখন আমরা যদি হচ্ছে যে একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে আমরা একটু যাইতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আমরা চলে আসলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে মূলত সাত তারিখ।
আজকে আজকে হচ্ছে যে মে মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ নেই, আজকে কোনো নিউজ নেই। আজকে মূলত হচ্ছে যে মার্কেটটা হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে, কোনো নিউজের উপরে মানে এফেক্ট পড়বে না মার্কেটে। তো সেক্ষেত্রে টেকনিক্যালি মুভ করবে। আর এই টেকনিক্যালি মুভ করার জন্য হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই টেকনিক্যালি মুভ করলে হচ্ছে যে মার্কেট খুবই ভলাটাইল থাকে, এন্ট্রি করতে গেলে খুবই সাবধানে করতে হবে। তো আমি এখানে যে লেভেলগুলো ড্র করে দিয়েছি, আপনারা মূলত এই লেভেলগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন, এগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন, এর বাইরে কোনো প্রকার এন্ট্রি নেওয়ার দরকার নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে মার্কেট আজকের দিনে বুলিশ থাকবে, আপনারা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে প্ল্যান করবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, একটা কমেন্ট করে দিতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।